বাঙালির প্রিয় রেসিপিগুলোর মধ্যে আজকে আমি বানিয়ে দেখাবো gathi kochur recipe. নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর বানানো কিন্তু খুবই সহজ। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কিভাবে খুব সহজে আমি বাড়িতে চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারিটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো গাটি কচু। প্রথমে গাটি কচুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। একটা গাটি কচু নিয়ে পিলারের সাহায্যে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও গাটি কচুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। ঠিক এইভাবে কিন্তু গাটি কচুর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে বাকি গাটি কচুর খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। প্রত্যেকটা গাটি কচুর খোসা ছাড়িয়ে নেবার পর গাটি কচুটাকে একটু ছোট টুকরো করে কেটে নিয়ে গাটি কচুটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার নিয়েছি এখানে তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছের মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার চিংড়ি মাছটাকে খুব ভালো করে মেখে নেব। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে নেবার পর এভাবে চিংড়ি মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা গাটি কচু। গাটি কচুর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর গাটি কচুর সাথে মিশিয়ে নিয়ে গাটি কচুটাকে কিন্তু একটু লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক সময় ধরে আমি গাটি কচুটাকে কিন্তু একটু লাল করেই ভেজে নিয়েছি। এবারে গাটি কচুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। গাটি কচু ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো দু চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব।
মিনিট তিনেক পেঁয়াজটাকে ভেজে নেবার পর যখন পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দেব এক চা চামচ আদা রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাটাকেও এক মিনিট ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচানো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই টমেটোটাকেও মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটোটা যখন নরম হয়ে যাবে এবার এর মধ্যে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। এবারে চিংড়ি মাছগুলোকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। তাই মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা দেবার পর চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নেব। চিংড়ি মাছটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গাটি কচু। গাটি কচুটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট গাটি কচুটা মশলার সাথে কষিয়ে নেব। গাটি কচুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার গাটি কচুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতো গরম জল। গরম জল দেবার পর একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গরম জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দশেক ঢাকা দিয়ে গাটি কচুটাকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আবারও একবার একটু গাটি কচুটাকে একটু নেড়ে চেড়ে নেব। মাঝখানে কিন্তু আমি ঢাকনাটাকে খুলে একবার একটু গাটি কচুটাকে একটু নেড়ে নিয়েছিলাম। আর গাটি কচু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে এখানে দিয়ে দেবো এক চা চামচ ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলা, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো। আর ধনে পাতা কুচানো যদি গাটি কচুর তরকারিতে দেওয়া হয়, গাটি কচুর তরকারিটার স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এবারে ভাজা মশলা, কাঁচা লঙ্কার ধনে পাতা কুচানোটা দেবার পর এবার গাটি কচুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব।
সব কিছু যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।